কথা কম, মোবাইল দাও, তাত বলে মিনিট নাই, টাকা নাই, অমুক নাই, তমুক নাই। এলা কনু মোর গার্লফ্রেন্ডের সাথে কথা। এই জন্য আমি এই টেকনো মোবাইল কিনবার চাই নাই। এই টেকনো মোবাইল কিনি সারা সকালবেলায় ঘুম থাকি উঠি দেখং মোর পাছার নিচত মোবাইল পড়ি। এই পাছার ওজন সহ্য করবেন না পায়া মোবাইলের ডিসপ্লে খান যাওয়া শেষ। এলা 2 দিন থাকি গার্লফ্রেন্ডের সাথে কথা কবার পাং না। এই বিদ্যুৎ নাকি রে? এই না মোবাইল কেন দে তো। কিরে ভাইস্তারা, তোমরা আমাদের সবাই আছেন? এই ভাইস্তা, দেখ না মোবাইল কেন, মোর মার সাথে কথা কইম।
এই, তোর মোবাইল কি হইছে? এনে তোর মোবাইল হাতত।
আরে বাবা, মোর মোবাইল টেকনো মোবাইল কিনছং, বুঝিস না? সকালবেলায় পাছার নিচত পড়ি ডিসপ্লে চলি গেছে। না, না, মোবাইল দে, দে, মোর মার সাথে কথা কম, দে।
এই, তো কি যে মোবাইল দেয়? এই, ইয়ার মোবাইল নষ্ট হয়েছে, সেজন্য মোর মোবাইল দে।
আরে তুই অমন করবেন দিস কে? এর মার সাথে কথা কবে, দে তা মোবাইল।
তুই যে কপ কপ আনছিস, তুই মোবাইল কেন দে?
আরে, মুই মোর এই বাটন ফোনত 2 মাস থাকি টাকা ভরাং না। যদি টাকা থাকিল হয় না, মুই দিনু হয় এক ফোনটা, এই এর মার সাথে কথা কইল হয়।
এ ভাই, তুই এত দালালি নাগাইছিস কি ইয়ার উপরে, হ্যাঁ? তুই তো টেকা ভরে উইয়েক দিবার পাইস, ওই এর মার সাথে আও করবে ফোনত।
আরে কি কম রে দুঃখের কথা রে, মুই তো মোবাইলত টাকাই ভরাং না।
হেট, ছাগলামো শুরু করে দিছেন। এই, মোর মোবাইলত কথা কয়ে আজকে তোমরা বড় হইছেন, বোঝেন নাই? আমার মোবাইলত কথা বলি, আর আজকে আমার মোবাইলটা এনে নষ্ট হয়ে গেছে, আর আজকে এনে মোবাইল পাং না মুই রে, হ্যাঁ? এই মোর মোবাইলত কথা কয়া তুই প্রেম করছিস এখন, মনে নাই?
বাবা। এ বাবা, হ্যাঁ, ঠিক আছে, কিন্তু মোর মোবাইলত টাকা থাকিল হয় না, মুই তোক এলাই দিনু হয় মোবাইল খেন নে, এলাই দিনু হয়।
এই, তুই আরে ভাবলা পারিস না, তোক আমার চেনা শ্বাস রে, তোক চেনা শ্বাস। এই বিদ্যুৎ, তুই কি সব ভুলি গেছিস পুরানা দিনের কথা? মোর মোবাইলত কথা কয়া তুই প্রেম করিস দিন রাত 24 ঘন্টা, তখন ওনা মিডিয়া রাখছিল। এলা মুই এনা মোবাইল চাং, ইয়ের মোবাইলত টাকা নাই, উয়ের অমুক নাই, উয়ের তমুক নাই, এই ফির কয় মোর মোবাইলত টাকা নাই, এই কয় মুই যেই মাসে টাকা ভরাং না, ক্যাসেট শুরু করে দিছে না, এটা ক্যাসেট।
আরে বাবা, তুই মাথা ঠান্ডা করে, টাকা থাকলে তো দিল হয় এলা কথা কবা।
হাট, কথা কন না, ছাগলেরা, তোমার সাথে সেই জন্য তুমি না পারাং। ছাগলেরা, মাইনষের কোনা ভাল লাগে না, নিজের কোনা ভাল লাগে না, না? তা বালিং এরা।
আগের দুনিয়া ভুলি যা। মোবাইল মারাইছে, তোর কোনো মোবাইল দেওয়া হবার নাই।
ও ভাই, ও দেখ তো, মোর গার্লফ্রেন্ড ফোন দিছে, ফোন রিসিভ করিম, ডিসপ্লে তো শো করে না।
এ বাবা, থাকিস, তোর গার্লফ্রেন্ড ফোন দেয়, আগত কবার নয়। ধর, কয় মিনিট না গাও।
আরে, ইয়ার মোবাইলত কোনো মিনিট আছে? ধর, কালকে মুই 400 মিনিট ভরাইছং। এখান দিয়ে কথা ক, যত ইচ্ছে কথা ক, তোর গার্লফ্রেন্ডের সাথে কথা ক, ফোন দে, ফোন দে।
এই, তোর মোবাইল থো, মোর মোবাইলত কালকে মনে হয় 500 মিনিট ফ্রি দিছে, নয়া সিম তুলছং।
আরে বাবা, মোর কেন, মোর এটা 3000 মিনিট আছে।
এই, কোনো মুখ দিয়ে কোনো সাউন্ড বের করবেন না। ছাগলামো শুরু করছেন, দেখি কানের পট্টি কর্ডারে গরম করে দেবো। এই, এলা কনু যে আমার মার সাথে কথা কয়, মোবাইল দাও, তাত বলে মিনিট নাই, টাকা নাই, অমুক নাই, তমুক নাই। এলা কনু মোর গার্লফ্রেন্ডের সাথে কথা কম, এলা সুন্দর মিনিট বেড়ায় না। এই তোমার মার প্রতি ভালোবাসা রে, তোমার মতন নুসরে সুসরে চেংড়া মোর চেনা শেষ। এই আজ থেকে তোমার সাথে এই মোবাইল নাও, এই নাও।
মোবাইল খেন দে তা।
শালা বেয়াদব, আজ থেকে মোর সাথে বেড়ান না। এতদিনে তোমাক চেনা শেষ। সাথে চেংড়া মাইনষে তো এমনি কয় না, পাঁচজনের সাথে বেড়াবো, তিনটে ভাল আর দুইটা খারাপ। সেই দুইটার মধ্যে তোমরা তিনজন নে, বেয়াদবেরা তোমরাই তিনজন।
তুই মানুষ তুই রে, হ্যাঁ? তোর জন্য ইয়ার গার্লফ্রেন্ডের নাম্বারটা মুই পানু না। মুই মোবাইলখান দিনু যে কথা কই, নাম্বারটা মোর থাকবে।
আগত মুই মোবাইল দিনু না, মোর আগত মোবাইল দিয়ে আউকারে তা করুক, মুই তোমাক নাম্বারটা দিনু গায়। তাক ছাড়ি, এ মোর মোবাইল নে, এ মোর মোবাইল নে।
হ্যাঁ, তুই নাম্বার হামাক দিলু হয়তো।
নাম্বার না দে।
মোর মোবাইল তো ওই হাতত নিছিল, 500 মিনিট কি এলা করিম এলা কত? মাংনা এলা যাইবে। গার্লফ্রেন্ডও না দিম যে কথা কম।
নাই তো তুই বানাই নিয়ে যা, কথা কো, যা।
হ্যাঁ, তুই যা, ভাগাড়, তুই যা। তোর জন্য গার্লফ্রেন্ডটা পাইলাম না, যা।
তুই যা, তুই যা।